আর একজন লোকের ইমান যত বেশি মজবুত পরীক্ষাটা তত বেশি কঠিন যত বেশি তাকোয়া থাকে আল্লাহ তত কঠিন পরীক্ষা দেবেন আপনি নিয়ে পড়াশোনা করছেন কারণ বেশি নম্বর পেয়েছিলেন সেজন্য এখানেও পরীক্ষা কঠিন এমবিবিএস পাশ করাটাও বেশ কঠিন তাহলে এখানেও নবী রাসুলগণের তাকোয়ার সাথে সাধারণ মানুষের তাকোয়ার কোনো তুলনায় হয় না যেহেতু তারা ছিলেন নবী এবং রাসুল তাই তাদেরকেও পরীক্ষা করা হয়েছে কোন নবী এই পরীক্ষা নিয়ে ছেড়ে দেওয়া হয়নি তাদের তাকুয়া লেভেলে অনেক উপরে নবী আজমিনকে অনেক বেশিবার পরীক্ষা করা হয়েছে সাধারণ মানুষের চেয়ে আপনার বাচ্চা অনেক বেশি অনেক কঠিন তাহলে আপনার তাকুয়া যদি বেশি হয় আল্লাহ আপনাকে পরীক্ষা করবেন সত্যিকারের মুমিন কোন বিপর্যয়ের মধ্যে পড়লে বলে আহ সমান আল্লাহ সকল প্রশংসা আল্লাহর আলহামদুলিল্লাহ সে ধরে নেয় এটা একটা পরীক্ষা কোনো বিপর্যয় আসলে সেটা হয় একটা পরীক্ষা অথবা একটা শাস্তি নবীকনের তাকুয়া অনেক বেশি তাদের জন্য এটা শাস্তি না এটা পরীক্ষা আর তারা পাশ করেছেন যদি কারো জীবনে কোনো ভালো কিছু ঘটে সেটা হয় একটা পুরস্কার অথবা পরীক্ষা সম্পদ হতে পারে পুরস্কার অথবা একটা পরীক্ষা ভালো কোনো কিছু ঘটলে সেটা হয় পুরস্কার নয়তো একটা পরীক্ষা অনেকে আল্লাহর পথ থেকে দূরে সরে যায় তারপরে বলে আমাকে সম্পদ দেওয়া আল্লাহর সম্পদ দেন তারপরে তারা পরীক্ষা ফেল করে তাহলে এই পৃথিবীতে তারা তাদের ইচ্ছে মতো আরামায়েশ করে কিন্তু আখিরাতে শুধু ক্ষতিগ্রস্ত হয় দান একটা পরীক্ষা সন্তুষ্ট অপরীক্ষা পরীক্ষা সন্তান সন্ততিও পরীক্ষা অনেক সময় আমরা মুসলিমরা আল্লাহ তালার কাছে অভিযোগ করি যে আল্লাহ তোমার কাছে এত দোয়া করি তবুও তুমি কবুল করো না কেন আল্লাহ পবিত্র করণে বলেছেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব তবে আমার আপনার ডাকে আল্লাহ সবসময় সাড়া দেন না পরস্পর বিরোধী মনে হচ্ছে আল্লাহ বলেছেন আমাকে ডাকো আমি সাড়া দেব অনেক সময় দোয়া করছি কিন্তু কবুল হচ্ছে না আল্লাহ পবিত্র করে বলেছেন সুরা বাকারা অধ্যায় নাম্বার দুই আয়াত দুইশো তোমরা যা পছন্দ করো সেটা হয়তো তোমাদের জন্য ভালো না আর যেটা পছন্দ করো না সেটা হয়তো ভালো তোমরা এটা জানো না তবে আল্লাহ জানেন উদাহরণস্বরূপ ধরুন একজন তরুণ ছেলে বয়স হয় বিশ বছর সে দোয়া করছে হে আল্লাহ সাবান ওয়া একটা বিএমডব্লিউ দিয়ে দাও যাইন না বিএমডব্লু নাম শুনেছেন কিন্তু বিএমডব্লিউ মোটর সাইকেল আমি চাই একটা বিএমডব্লু মোটর সাইকেল খুব ভালো মোটরসাইকেল ছেলেটা দোয়া করলো আল্লাহ সাড়া দিলেন না হয়তো আল্লাহ জানেন যে আল্লাহ যদি তাকে মোটরসাইকেল দিতেন সে অ্যাক্সিডেন্ট করতো পা ভেঙে ফ্র্যাকচার হতো পঙ্গু হয়ে পড়ে থাকতো তাহলে এখানে আল্লাহ সভান অহা তাআলা তার নাকি সাড়া দিয়েছেন সাড়া না দেওয়ার মাধ্যমে আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছেন সাড়া না দেওয়ার মাধ্যমে আল্লাহ তাকে মোটরসাইকেল দেননি কারণ সে ভালো বান্দা সে খুব ভালো মানুষ সে যে যাচ্ছে তা ভালো হবে না আমি জানি কিন্তু সে জানে না তাই আল্লাহ দিচ্ছেন না এভাবে আল্লাহ সাড়া দিচ্ছেন সাড়া না দেওয়ার মাধ্যমে আবার কিছু লোকজন আছে যেমন আল্লাহ বলেছেন পবিত্র করণে সুরা বাকার দুই নম্বর দুই আয়াত পনেরো ষোলো এখানে ভণ্ডদের কথা বলা হচ্ছে আল্লাহ তাদের ওষুধ দেবেন তারা বিভ্রান্তের মতো ঘুরে বেড়াবে তারা সম্পদ চেয়েছে আল্লাহ দিয়েছেন অনেকে আছে যারা আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করে তারা বলে অনেক সম্পদ চাই আল্লাহ তাদের সম্পদ দেন এটা তাদের জন্য আসলে একটা পরীক্ষা এভাবে তারা নিজেদের কবর খুঁজছে তাই আমরা কখনোই হতাশ হব না আল্লাহ তালা আছেন সবসময় আল্লাহর উপর সবসময় ভরসা রাখবেন সেই কারণেই ভবিত্রগ্রণ অনুযায়ী আত্মহত্যা হারাম নিশা অধ্যায় স্যার তোমরা নিজেকে হত্যা করো আত্মহত্যা করো না আল্লাহ পরম দয়ালু সাহায্য করবেন তার উপর ভরসা করবেন যখন কোন লোক আত্মহত্যা করে তখন মনে হবে সে অকৃতজ্ঞ সে ভাবছে আল্লাহ আমাকে অনেক বিপদে ফেলেছে এটা কোনো সুবিচার না এভাবে বেঁচে থাকার কোনো মানে হয় না তাই শেষ করে দেব আল্লাহ পবিত্র কুরনে বলেছেন সুরা বাকারা পদ্ধতি নম্বর দুই আয়াত দুইশো ছিয়াশি এটা সুরা বাকারার একেবারে শেষ আয়াত যে আল্লাহ মান তা আলাহ কারো উপরেই তার সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দেন না আল্লাহ কারো উপরে এমন কোনো বোঝা চাপিয়ে দেন না যেটা তার সাধ্যের অতিরিক্ত এটা আয়াতের প্রথম অংশ আরো বলা হয়েছে আমরা বোঝা চাপিয়ে দিও না আয়াতের প্রথম অংশে আল্লাহ কথা দিয়েছেন যে আমাদের তিনি অতিরিক্ত বোঝা চাপাবেন না তাহলে আমরা কেন দোয়া করবো যে হে আল্লাহ আমাদের সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দিও না এর কারণ হচ্ছে আমরা নিজেদের কবর খুঁড়ি আমরা নিজেদের উপর সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দিই সমস্যা বাধা আমরা আমরাই বলছি অনেক সম্পদ দেওয়া আল্লাহ দিচ্ছেন তাই আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন নিজেদের কারণে নিজেদের উপর সাধ্যের অতিরিক্ত না চাপিয়ে দেন আমরা সবসময় আল্লাহ ভরসা করব করব তিনি আল্লাহ আল্লাহ তালার ইবাদত করা অন্য কারো নয় পৃথিবীর জীবন পরকালের জন্য পরীক্ষা আল্লাহ আদেশ মেনে চলেন আর সন্তুষ্ট থাকেন যেরকম পরীক্ষায় সামনে পড়ুক সত্যিকারের মুসলিম সবসময় বলবো আল্লাহকে ধন্যবাদ সাধারণত আমরা অভিযোগ করি আমাদের এটা নেই আমাদের ওটা নেই জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি কেউ বলবে খাবার কেউ বলবে পানি সবচেয়ে গুরুত্বপূর্ণ বাতাস কয়েক মিনিটের জন্য নিঃশ্বাস বন্ধ করেন মারা যাবেন আমাদের মধ্যে কেউ কি আল্লাহ সামান তালাকে জন্য ধন্যবাদ জানিয়েছেন যে বাতাস দিয়েছ সেজন্য অনেক ধন্যবাদ আমাদের মধ্যে কতজন এটা করেছে আমরা কি এটা বুঝতে পারছি ফ্রি বাতাস তো ফ্রি পাচ্ছি আর কি আমরা শ্রদ্ধা করবো আল্লাহ তাল্লাহ নিদর্শন গুলোকে শ্রদ্ধা করবো আল্লাহ নিয়মত